Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো এই যে চলে এলাম আবারও নতুন একটা দিনে নতুন রকমের ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু একেবারেই নতুন, কেননা কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না। নববর্ষ উপলক্ষে কী কী শপিং করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কেননা কালকেই নববর্ষ। আর আজকে যদি আমি ভিডিওটা না দিই তাহলে একদমই হাতে মানে সময় নেই, আর কবে বা দেবো বলো। তো যাই হোক, সেই হিসাবে ভিডিওটা আজকেই মানে এই যে সকালে রেডি করে আমি বিকেলে আপলোড করব, আর তোমরা দেখে নেবে। আর হ্যাঁ, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকবে, কেউ স্কিপ করে ভিডিও দেখো না। আর সময় না থাকলে ভিডিও দেখবে না, এতে আমার কোনো দুঃখ নেই। তো প্লিজ তোমরা কেউ খারাপ কিছু মনে করবে না, একটাই কথা বলছি, ভিডিও দেখলে পুরো দেখবে, টেনে কেউ দেখবে না। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে। ভিডিওর মধ্যে বন্ধু হলাম, আমার পরিবারে আমন্ত্রণ হলো, এই ধরনের কমেন্ট কিন্তু ডেলি আসছেই দুটো একটা করে। তাই তোমাদের বলছি এরকম কমেন্ট করবে না, পোস্ট বক্সে গিয়ে কমেন্ট করবে, আমি সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে। কেননা চ্যানেলের ক্ষতি হয় জানো তো ভিডিওর মধ্যে এই ধরনের কমেন্ট করলে। তো তোমরা তো শুনতে পাচ্ছ না, যারা ভিডিও স্কিপ করে দেখো তারাও শুনবে না এই কথাগুলো। তো যাই হোক, জানি না, যারা ফুল ওয়াচ করে তারা অবশ্যই শুনতে পাবে। তো যাই হোক, চলো কী কী শপিং করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রচুর ব্যস্ত, ভিডিও শ্যুট করার একদম সময় পাইনি। কালকে পুজো দিতে গেছিলাম মাতারানীর মন্দিরে, মন্দির থেকে এসেই কিন্তু আমি ভিডিওটা এডিটিং করে সাথে সাথে আপলোড দিয়েছি। প্রচুর প্রেশার পড়ে যায় মানে একদিনে মানে সমস্তটা করতে গিয়ে। তো যাই হোক, অনেকটাই ভালো আছে আগেকার থেকে। সামনের দিনগুলোতে মানে আরও ভালো থাকার চেষ্টা করব আর নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করব। তো চলো কী কী শপিং করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর বন্ধুরা, এই যে দেখতে পেয়েছো একটা বড় সাইজের প্যাকেট নিয়ে চলে এসেছি, এর মধ্যেই কিন্তু বাজারগুলো রয়েছে। তো চলো কী কী বাজার করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো সোনা মাম্মা ঘুমোচ্ছে, সেই জন্য কিন্তু আমি এখানে দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করছি, নাহলে ওরা উঠে যাবে। তো শুরুতেই দেখায় আমার নাইটিটাই আগে হাতে এসেছে, সেটাই দেখাচ্ছি। তো এই যে একটা নাইটি নিয়েছি, এখানে একটু দেখানোর সমস্যা হচ্ছে কেননা এই যে এইভাবে দেখাতে হবে। তো দেখতে পাচ্ছ নাইটের পিঙ্কটা আমার খুব একটা পছন্দ না, কিন্তু সিটটা ভালো সেই জন্য নিয়েছি। আর বাড়িতেই তো পরবো, তাছাড়া সব থেকে বড় ব্যাপার 150 টাকার নাইটি আবার কত ভালো পাবো বলো। তো এই হচ্ছে নাইটি, দেখতে পাচ্ছ এই যে হচ্ছে গোল গলা, সামনে বোতাম আছে। তো নিয়েছি বাড়িতে ইউজ করার জন্য, ঠিক আছে বাড়ির জন্য আর কি। আর বাবু বললে এটাই নাও, সেই জন্য এটাই নিয়েছি। তো এই যে হচ্ছে নাইটি, নাইটিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তারপরে আছে বাবু সেরকম কোনো কিছুই নেয়নি, নেওয়ার মধ্যে এই যে একটা হাফ প্যান্ট নিয়েছে, এই যে কেননা বাড়িতে গিয়ে শপিং করা হয়েছিল, তো নতুন গেঞ্জি রয়েছে, ও বলছে আমি সেটাই পরে নেবো, এখন দরকার নেই। আর সামনে ষষ্ঠী রয়েছে, আবারও বাড়ির থেকে টাকা পাঠাবে। আর হ্যাঁ, পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু বাড়ির থেকে আমাদের মানে অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছে, আমাদের এমনই করে, মানে বাড়ির থেকে প্রত্যেকবার টাকা পাঠিয়ে দেয় কোনো কিছু অনুষ্ঠানের ক্ষেত্রে যে তোরা কিনে নে, মানে আমরা তো যেতে পারি না সেই জন্য। তো টাকা পাঠিয়েছে কিন্তু শপিংটা করেনি। যাই হোক, একেবারে বলছে ষষ্ঠীতে যখন দেবে তখন করবো, এখন আর করবো না। মানে ও সত্যি কথা বলতে নিজের জন্য কেনাকাটা করতে চায় না, আমি যা কিনে দিই আর জোর জার করে, আর যেটা দরকার সেটা নেবে, এক্সট্রা কোনো কিছু নিতে চায় না। তাই শুধু একটা প্যান্ট নিয়েছে আর বলছে ওই গেঞ্জি পরে নেবো হয়ে যাবে। আর আগে আমি যখন দেখাচ্ছি আমারটা, তো আমারটাই দেখিয়ে দিই, তারপরে সোনা মাম্মার দেখাবো। তো এই একটা কুর্তি নিয়েছি হোয়াইট কালারের, আমার কিন্তু খুব পছন্দের। তো বাবু বলছে এটা ভালো লাগছে, একটা ছিল তুত কালারের, ওটাও খুব সুন্দর, খুব সুন্দর, ওটাও ভালো ছিল। তবে আমার হোয়াইট কালার বেশি ভালো লাগে, কিন্তু আমি আজকাল পরতে পারি না সোনা মাম্মার জন্য। তো বাবু এটা মানা করছিল যে না দাগ লেগে যাবে, একটু বেশি মানে জামাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নাহলে ভালো লাগবে না, যেহেতু সোনা মাম্মা আছে এটা ওটা লাগিয়ে দেবে। তো তবু আমি কিন্তু নিয়েছি, মানে আমার যেহেতু এতটাই পছন্দ হয়েছিল। তো তোমাদেরকে দেখা, এই যে হাতা কাটা, হাতা আছে, হাতা লাগিয়ে নেওয়া যাবে। এই যে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সাইড কাটা নেই, থামো। এই যে দেখো, এটা কিন্তু সাইড কাটা নেই, পুরো গোল মানে রাউন্ড আর কি, কিন্তু ভালোভাবে দেখাতে পারছি না তোমাদের। এই যে সামনের পোর্শনে কিন্তু এতটা কাটা আছে, মানে জামাটা, মানে জামা বলছি সরি, কুর্তিটা একেবারে ফ্রকের মতো, আমার খুব ভালো লাগছে। পিছনে এই যে ফিতে রয়েছে। মানে তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভীষণ পছন্দ, ভীষণ, তো আমি সেই জন্যই কিন্তু নিয়েছি এটা। এই যে দেখি আমাকে হাতা লাগাতে হবে, কেননা হাতা কাটা খুব একটা আমি পরি না, তোমরা দেখতে পাও। 3/4 হাত, ফুল হাত, আমার এইরকম ড্রেসগুলো পরে মানে ভালো লাগে, তো সেই জন্য আমি হাতাটা লাগিয়ে নিই। তো দেখি আমার এখনও ফিটিংস করা হয়নি, আর এটা আমি পয়লা বৈশাখে পরবো না, সেই জন্য কিন্তু ফিটিংস করার এখন মানে ইচ্ছে নেই। যখন মানে ফিটিংস করতে যাবো একবারে সবগুলো করে নেবো। নাইটিটাও কিন্তু ফিটিংস করি না, এখনও পরে রয়েছে, নাইটিটা বাড়িতেই ফিটিংস করে নেবো, মানে টেলারের কাছে যাচ্ছি না, ছোটোখাটো কাজ কিন্তু আমি বাড়িতেই করে নিই। তো চলো এবার সোনা মাম্মার ড্রেসের কাছে চলে আসি। তো এই যে সোনুর জন্য প্রথমেই এই যে গেঞ্জিটা নেওয়া হয়েছে, দেখো কেমন লাগছে বলো। এই যে গেঞ্জির সিটটা খুব সুন্দর, খুবই সফট, যেহেতু মানে গরমের জন্য নিচ্ছে এগুলো পরার জন্য, তাই এগুলো নিয়েছি। মানে সফট হেভি ওয়েটের জামা কাপড় আমি বাজার করিনি, আর নর্মাল কেনাকাটা করেছি। প্রথমেই বলেছি, আর তোমরা দেখেছো যে আমরা মানে বড় মার্কেটে যাইনি, একটা ছোটো মার্কেটে গেছিলাম, তো সেখানে খুব একটা ভালো মানে হাইফাই কোয়ালিটির ড্রেস ছিল না, সত্যি কথা বলতে এটাই। তো যা ছিল এগুলোই ভালো ছিল। আর যে তাছাড়া গেঞ্জিটা প্রচণ্ড ভালো, মানে সফট কাপড়টা, মানে সোনা গরমে পরে এটা আরাম পাবে, সেই জন্য কিন্তু নিয়েছি। তো সোনার আর একটা গেঞ্জিগুলো পরে দেখাচ্ছি তোমাদের। কালকে দেখেছো পুজোতে যাওয়ার সময় পরে নিয়েছে, মানে ভিডিও করার আগে কিন্তু পরে নিয়েছে, আর আমি ওগুলো ধুয়েও দিয়েছি, তবে ভিডিও ক্লিপ তুলে রেখেছি, সেটা তোমাদেরকে পরে শেয়ার করব। তো তার আগে চলো মাম্মার আর একটা ড্রেস দেখে দিই। আর মাম্মার কিন্তু দুটোই ফ্রক হয়েছে। এই যে এই ফ্রকটা আমার পছন্দের, আমি নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, স্কাই কালার, মানে তুত কালার আর কি। আর এটা কিন্তু পিওর সুতি, সফট, তো সেই জন্যে কিন্তু নিয়েছি আমি। এটা আমার খুব পছন্দের, এটা আমি নিজে পছন্দ করে নিয়েছি। আর কালকে যেটা পরেছিল রেড কালারের, সেটা না আমার খুব একটা পছন্দ ছিল না। এবার মাম্মা দোকানে গিয়ে মানে রেড কালার, আর যেহেতু একটু বড় সাইজের ছিল ড্রেসটা, তো ও বলছে মাম্মা এটা আমার শাড়ি, তো ও ছাড়তেই চাইছে না। এবার ওর বাবা বলছে ঠিক আছে ও পছন্দ করছে ওটাই নিয়ে দাও। নাহলে ভেবেছিলাম যে একটা গেঞ্জি প্যান্ট মানে এরকম কোনো একটা ইউনিক ড্রেস নিয়ে দেবো। একটা তো ফ্রক নিয়েছি কিন্তু সেটার হলো না। তো যাই হোক দুটো ফ্রক হয়ে গেছে মাম্মার, তো এই একটা ফ্রক। তো কেমন লাগছে এই ড্রেসটা অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো সেরকম কিছু না, এই যে সোনুর দুটো হাফ প্যান্ট নিয়েছি গরমের জন্য, গেঞ্জি সিটের, সবগুলো কিন্তু গেঞ্জি সিটের, একদম সফট সফট কাপড়ের, এই যে পুরো সফট, খুব ভালো। তো সোনার জন্য দুটো নিয়েছি, আর এই যে মাম্মার জন্য দুটো নেওয়া হয়েছে। আর হচ্ছে এইগুলোই বাজার করেছি, আর সেরকম কিছু কেনাকাটা করিনি সেদিন। তারপরে সবজি মার্কেট করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার তো কী করবো, 2-4 দিন আগে মানে বাজারে গেছিলাম, আর 2-4 দিন পর ধরে ভিডিওটা শ্যুট করছি। তো যাই হোক, আর সোনা মাম্মার হচ্ছে আরও একটা করে ড্রেস নেওয়া হয়েছে, তো সেই ড্রেসগুলো তো তোমাদের বললাম কালকে পুজো দিতে গেছিলাম, ওগুলো হচ্ছে পরে গেছিলো। এবার কি হয়েছে, তো সেগুলো আমি ধুয়ে দিয়েছি, এখন বাইরে মেলা রয়েছে ভিজে, তো সেই কারণে সেই ড্রেসগুলো না আমি আগে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তো সেই ভিডিও ক্লিপটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তো এই হচ্ছে আজকের কেনাকাটা, সরি আজকের বলছি নববর্ষের কেনাকাটা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আর হ্যাঁ, সকলকে আমার ইউটিউব সকল বন্ধুদেরকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আগামী নতুন বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক।
আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে সোনার আর একটা জামা, তো এটাই নেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে কিন্তু পুরোহিতদের জামা পুজো করা, তো আমার খুব পছন্দ হয়েছে। তাছাড়া খুব সফট আর সুতি, পুরো কটনের, তো পরেও কিন্তু আরাম পাবে। আর এরকম ধরনের ড্রেস তো কোনোদিনও পরেনি, সেই জন্য দেখো নিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর চলো মাম্মার আর একটা জামা তোমাদের দেখিয়ে দিই। এটাই হচ্ছে সেই রেড কালারের জামাটা। তো এই ফ্রকটা কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, তবে মাম্মার ভীষণই পছন্দ, আর ওদের বাবা বললো নিয়ে দিতে, তাই নেওয়া হয়েছে। আর একদিন পরেছিল। আর এই যে দেখো ভিডিও করার আগে কিন্তু জামাটা পরা হয়ে গেছে। আর বাবু কিন্তু এমন মানুষ, মানে নতুন জামা থাকলেই মানে বলবে পরিয়ে দাও পরিয়ে দাও, মানে দু একবার পরানোর পরে বলবে আবার যে পুরনো হয়ে গেছে। তো সেইখানে এই যে সোনাদেরকে পরিয়ে দিয়েছিলাম।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। টাটা বন্ধুরা।